Radhe Radhe, Shyamali Mondal YouTube channel থেকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। তো দেখো আজ কি করেছি আমি গোপাল সোনার জন্য কাঁচা মটর, কাঁচা মটর নিয়ে আমি কি রেসিপি বানাই দেখো তোমরা সবাই। দেখো কত সুন্দর সবুজ সবুজ কাঁচা মটরগুলো। শীতের শুরুতেই কাঁচা মটরের একটা রেসিপি আমার গোপাল সোনার জন্য নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো কাঁচা মটর কলাইগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, কলাইগুলো সব বের করে নিয়েছি খোসা থেকে। তো বের করে নিয়েছি। এর সাথে আর কি কি দেব দেখো, একটু আদা দেব, আর ওই যে চিনি নিয়েছি, আর একটু জিরা নিয়েছি, লঙ্কা নিয়েছি। তাহলে কাঁচা মটরের পুরটা বানানো হবে এটা দিয়ে। তো সব রকম একসাথে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গিয়ে আমি পেস্ট করে নেব এটাকে। তো দেখো পুরটা আমার কেমন হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব সুন্দর হবে পুরটা। তারপর মশলাও দেওয়া আছে, জিরে হবে, জিরে দেওয়া আছে। হ্যাঁ, তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, কলাইটা আমার পেস্ট করা হয়ে গেছে, মটর কলাইটা। তো দেখে নাও, এবারে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা ওভেনটা জেলে দিয়েছি। এবারে একটু সানফ্লাওয়ার, সাদা সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিলাম। তো এতে আমি কলাই বাটার পেস্টটা আমি দিয়ে দিলাম, কলাইয়ের পেস্টটা আমি দিয়ে দিলাম। তো এটা আমি ওইটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। তো আজকে পূর্ণিমা, ভাবলাম পূর্ণিমার দিন আমার গোপাল সোনার জন্য ঠান্ডায় কী করা যায়, একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম ওর সাথে। তো পূর্ণিমায় তো অন্নভোগ খাওয়া হয় না, তার জন্য ভাবলাম এই রেসিপিটাই বানাই। তো আমি থালায় ময়দা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম ময়াম দেওয়ার জন্য। তো দেখো আমি আস্তে আস্তে এবার এটাকে ময়াম দিয়ে দেব। খুব ভালো করে মেখে নিতে হবে ময়ামটা, তাহলে খুব সুন্দর হবে। আর ময়ামটা ভালো হলেই লুচিগুলো খুব খাস্তা হবে। তো দেখো আমার জলটা অনেকটা মরে গেছে, মটর কলাই যে বেটেছি সেই জলটা অনেকটা অনেকটা শুকনো শুকনো হয়ে আসছে। দেখো এখনও অনেকটা শুকনো হয়ে গেল। আবার একটু দু মিনিট পরে এলাম, দিয়ে দেখো আমার ময়ামটাও ভালো করে দেয়া হয়ে গেল। তো চলো দেখে নাও, মুঠা করছি, কত সুন্দর মুঠো হয়ে যাচ্ছে দেখো। তাহলে এইখানে বোঝা যায় যে আমার ময়দাটা ময়াম দেওয়া হয়েছে ঠিকঠাক মতো, ঠিকঠাক মতো আমি পেরেছি ময়াম দিতে। ময়ামটা ঠিকঠাক হলে এতে জলটাও কম লাগে বন্ধুরা, জানলে তো। যখন তেল দিয়ে আমি ময়ামটা দেবো জলটাও কম লাগে, তাহলে পরিমাণ মতো আস্তে আস্তে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। তাহলে ততক্ষণকে দেখলাম যে কলাইটা একদম শুকনো শুকনো হয়ে গেছে।
পুরটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। তো এটা এবারে আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দেবো। আর গরম কড়াইটা আছে তো ওটাতেই টেনে নেবে, যেটুকু রস আছে ওটাতেই টেনে নেবে, শুকনো শুকনো হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো আমি কড়াইটা ভালো করে ওইটাকে চাড়িয়ে দিচ্ছি, ওটা শুকনো শুকনো হয়ে যাবে। এই দেখো কত সুন্দর শুকনো হয়ে রসটা টেনে নিয়েছে। তো আমার মটর কড়াই মটর কলাইয়ের পুরটা আমার রেডি হয়ে গেল। ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি রেসিপি হয়ে গেল। দিয়ে এই যে আমার ময়দাটাও মাখা হয়ে গেল, ডো পাকিয়ে নিয়েছি। তো চলো এইটা থেকে এবারে আস্তে আস্তে আমি লেচি কেটে নেব। আস্তে আস্তে আমি এবারে লেচি কেটে নিলাম। লেচিগুলোকে হাতে করে আমি গোল করে নেব এবারে, ওই যে গোল করে নিয়েছি। তো চলো এবারে পুরটা আস্তে আস্তে ভরে নিই। তো বন্ধুরা তোমরা সবাই কে কেমন আছো বলো? আমি তো ভালোই আছি গোবিন্দের কৃপায়, তোমরা ভালো থেকো। দেখো পুরটা বানিয়ে নেওয়ার জন্য, পুরটা দেওয়ার জন্য একটা ছোট্ট বাটির মতো সাইজের করে নিয়েছি। এইভাবে পুরটা ভেতরে দিয়ে মুখটাকে এমনভাবে মুড়তে হবে যে যখন আমি কচুরিটা বেলবো মানে মুখটা দিয়ে যেন না কোনো রকমে বেরিয়ে না যায় পুরটা, বেরিয়ে গেলেই তো তেলে গিয়ে আবার চুয়ে যাবে। হুম, তার জন্য ভালো করে মুখটাকে মুড়ে নিতে হবে। দেখো আমি কেমনভাবে মুখটাকে মুড়ছি, দেখো তোমরা। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে আমার প্রতিটি ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে একটু গরম তেল নিয়ে এটা আমি কচুরিটা এবারে বেলে নেব। তো দেখো আমার কচুরিটা বেলা রেডি হয়ে গেছে, গোল করে আমি বেলে নিয়েছি। হ্যাঁ, তো আস্তে আস্তে এবারে তুলে নেব। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। তো চলো এবারে কচুরি ভাজতে শুরু করে দিই। চলো আমার কড়াইশুঁটির কচুরি রেডি। দেখো দেখো কত সুন্দর ফুলছে, দেখো কি দারুণ ফুলছে বলো। গরম গরম কচুরি আমার গোপাল সোনার জন্য। তো দেখো আবার একটা বেলে নিয়েছি, এইভাবে আমি সবগুলো বেলে নেব। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা একটু দেখো প্লিজ, দয়া করে সবাইকে বলছি, একটু কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো কেমন। ফুল ওয়াচ করে না দেখলে তো পুরো ভিডিওটা না দেখলে ফুল ওয়াচ করে তোমরা তো বুঝতেই পারবে না যে কেমন করে আমি বানালাম জিনিসটা, তাই না? সবাই বানাতে জানে, কিন্তু আমি তো আমার মতো বানিয়েছি। তো এইরকম তোমরা একটু চেষ্টা করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, তো যদি ভালো লাগে একটু পাশে থেকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এটা বাটিতে ক্ষীর দিয়েছিলাম, আর এটা বাঁধাকপি কুমড়ো দিয়ে ছক্কা করেছি, আর কড়াইশুঁটির কচুরি আর রসগোল্লা। তো আমার গোপাল সোনার প্রসাদ কে কে পেতে চাও সবাই চলে এসো প্রসাদ খেতে, সবাই চলে এসো, সব বন্ধুদের নিমন্ত্রণ রইল। হ্যাঁ, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সামনে পরের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, কেমন? শুভ দুপুর, রাধে রাধে বন্ধুরা।